নমস্কার, বাংলা সাহিত্য চর্চা গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনার বিষয় সামাজিক নাটক। আমরা জানি যে সাহিত্যে যে বিচিত্র শ্রেণী বিভাজন, তার মধ্যে নাটক একটি অন্যতম শ্রেণী এবং সেই নাটককে বিষয়গত দিক থেকে যে কয়েকটি শ্রেণীতে ভাগ করা হয়, সামাজিক নাটক তাদের মধ্যে অন্যতম। এখন প্রশ্ন হচ্ছে যে সামাজিক নাটক কাকে বলে? আমরা তো জানি যে নাটক সমাজের দর্পণ। নাটক পাঠ করাও যায় যেমন, তাকে মঞ্চে অভিনয়ও করা যায়। এবং নাটকের সবথেকে বড় ভূমিকা হচ্ছে যে সমাজের সঙ্গে, মানুষের সঙ্গে একটা জনসংযোগ তৈরি করবার ক্ষেত্রে নাটকের ভূমিকা খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। সেই জন্যেই না ব্রিটিশ শাসনকালে পরাধীনতার বিরুদ্ধে ইংরেজ শাসনের যে মন্দ দিক, সেই দিকটাকে তুলে ধরবার ক্ষেত্রে নাটকের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং যে জন্য ইংরেজ সরকার নাট্য নিয়ন্ত্রণ আইন জারি করে নাটকের কণ্ঠরোধ করতে চেয়েছিল। তো এই যে নাটকের একটা বিরাট ভূমিকা রয়েছে জনসংযোগের ক্ষেত্রে, তার কারণ হচ্ছে নাটক সমাজকে তুলে ধরে মঞ্চের ওপর, নাটকের পৃষ্ঠার মধ্যে, এবং সেটা মঞ্চেও উপস্থাপন করা যায়। এক কথায় নাটক হচ্ছে ঘটনার অনুকরণ, বর্ণনা নয়। এবং সেই ঘটনা কি? সামাজিক ঘটনা, পৌরাণিক ঘটনা হতে পারে, কিন্তু প্রাথমিকভাবে নাটককে আমরা বলতে পারি নাটক হচ্ছে একটা সমাজের দর্পণ। অর্থাৎ সমাজ সমস্যা নিয়ে সমস্ত সাহিত্যের বিভাগগুলিই সৃষ্টি হয়, কিন্তু নাটক আরও বেশি মৃত্তিকা লগ্ন, আরও বেশি সমসাময়িকতাকে বলা যেতে পারে ধারণ করে থাকে। উপন্যাস, ছোট গল্প অপেক্ষায় নাটকের ভূমিকা এখানে যে নাটক বেশি করে তার সময়কে, তার সময়ের সমস্যাকে বেশি করে গুরুত্ব দেয়। নাটককে আমরা তাই সমাজের দর্পণ বলে থাকি। সাহিত্যও সমাজের দর্পণ, কিন্তু নাটক আরও বেশি করে যেন সমাজের দর্পণ। সাহিত্যের অন্যান্য শাখার মধ্যে নাটককে যে ঘটনার অনুকরণ বলা হয়, সেই ঘটনা আসলে সামাজিক ঘটনা। সেই অর্থে দেখতে গেলে সামাজিক নাটক বলে আলাদা করে কোনো শ্রেণী করতে গেলে একটা সমস্যা তৈরি হয় উপন্যাসের মতোই, কিন্তু সামাজিক নাটক হয়। এবং সেই সামাজিক নাটক বলতে আমরা সাধারণভাবে যে নাটকের কথা বুঝবো, যে নাটকের মধ্যে কোনো না কোনো সামাজিক সমস্যা কিংবা কোনো পারিবারিক সমস্যাও সমাজ প্রেক্ষাপটে তুলে ধরবার চেষ্টা করা হয়, তাকেই আমরা সামাজিক নাটক বলতে পারি। অর্থাৎ যে নাটকের বিষয়বস্তুতে কোনো না কোনো সমাজ সমস্যা থাকে এবং নাটকের যে দ্বন্দ্ব, নাটকের প্রাণ, সেই দ্বন্দ্বকে তৈরি করবার ক্ষেত্রে, অর্থাৎ সেই দ্বন্দ্ব বাইরের দ্বন্দ্ব হতে পারে, চরিত্রের অন্তর্গত দ্বন্দ্ব হতে পারে, কিন্তু সেই দ্বন্দ্বের মূলে থাকে একটা না একটা সামাজিক প্রসঙ্গ, সমাজ সমস্যা, কোনো না কোনো সামাজিক ইস্যু। অর্থাৎ যে নাটকের বিষয়বস্তু কোনো না কোনো সমাজ প্রসঙ্গকে অবলম্বন করে লেখা, তাকেই আমরা সামাজিক নাটক বলতে পারি। এই ধরনের নাটকে সমাজ একটা চরিত্রের ভূমিকা নেয়, সমাজ একটা গুরুত্বপূর্ণ বলা যেতে পারে ভূমিকা পালন করে। এবং এই নাটকের যে দ্বন্দ্ব, যাকে আমরা নাটকের প্রাণ বলি, সেটা বাইরের দ্বন্দ্ব হোক কিংবা চরিত্রের অন্তর্গত দ্বন্দ্ব হোক, সেই দ্বন্দ্বটা সমাজই তৈরি করে, সমাজের প্রেক্ষাপটেই সেই দ্বন্দ্বটা তৈরি হয় মোটামুটিভাবে, এটাকে আমরা ভাবতে পারি। অর্থাৎ সমাজের দ্বন্দ্বটাই ব্যক্তি চরিত্রকে এতখানি আলোড়িত করে যে তার মধ্যে রক্তক্ষরণ হয়, এটাকে আমরা এইভাবে ব্যাপারটাকে ভাবতে পারি। অর্থাৎ সমাজ এখানে একটা গুরুত্বপূর্ণ চরিত্র হয়। আর একটা বিষয় হচ্ছে যে প্রহসনের মতোই আমরা প্রহসনকেও এক অর্থে সামাজিক নাটক বলতে পারি, কিন্তু প্রহসন শব্দটা নাটকের থেকে আলাদা হয়ে যায় এই কারণেই যে কমেডি বলে যে নাটকের একটা রসগত বিভাজন, তার সবথেকে লঘুতম রূপটাকে আমরা বলে থাকি প্রহসন। প্রহসনের মধ্যে চরিত্র সৃষ্টির অবকাশ থাকে না, কাহিনীকে ঠিকভাবে সাজিয়ে তুলবার অবকাশ থাকে না, অর্থাৎ নাটকের টেকনিকটাকে ঠিকমতো, অর্থাৎ শৈল্পিক দাবিটাকে সেই মতো ঠিকমতো পালন করার চেষ্টা করা হয় না। প্রহসনের মধ্যে সামাজিক কোনো না কোনো সমস্যা নিয়ে একটা হাস্যরস সৃষ্টি করা এবং সমাজ শোধনের মানসিকতা, অর্থাৎ একটা উদ্দেশ্যমূলকতা গুরুত্ব পায়। কিন্তু তা সত্ত্বেও আমরা বলতে পারি প্রহসনও এক অর্থে সামাজিক নাটকের মধ্যে পড়ে, আমরা ভাবতে পারি, যদিও সেটা প্রহসনই। তাহলে নাটক বলতে আমরা যেটাকে বুঝি তাকে যখন সামাজিক নাটক বলবো তখন তাকে প্রহসনের মধ্যে ধরেও তাকে একটু আলাদা করে দেখতে হয়। সেখানে কিন্তু চরিত্র সৃষ্টি, ঘটনা তৈরি করা, শৈল্পিক দাবি, নাটকের যে টেকনিক্যাল দিকটা সেটাকে অনেক বেশি করে সুচারুরূপে তুলে ধরবার চেষ্টা করা থাকে। এবার আমরা আসবো যে না, এই সামাজিক নাটকের উদ্ভব উৎপত্তির একটা সংক্ষিপ্ত পর্ব যদি আমরা আমাদের মতো প্রথাগত বইয়ের ভাষা থেকে সরে এসে নিজেদের মতো করে একবার ধরবার চেষ্টা করি, তাহলে আমাদেরকে বলতে হয় যে সামাজিক নাটক আমাদের নাটকের ইতিহাসে অভিনয়ের ধারা থেকেই তৈরি হচ্ছে, অর্থাৎ অভিনয়ের তাগিদ থেকেই। আমরা যে একটু আগে বললাম যে ইংরেজ সরকার সেদিন ব্রিটিশ বিরোধী যে নাটকের অভিনয় হয়েছে, যার বিরুদ্ধে তারা নাটকের কণ্ঠরোধ করতে নাট্য নিয়ন্ত্রণ আইন জারি করলো, আমরা সে যুগে পেলাম একের পর এক নাটক, কখনো সরস সরোজিনী, কখনো বা সুরেন্দ্র বিনোদিনীর মতো নাটক, কিংবা গজদানন্দ ও যুবরাজের মতো প্রহসন। এগুলো এক অর্থে সামাজিক নাটক, কারণ ইংরেজ সরকারের বিরুদ্ধে তখন একটা কথা যখন নাটকের মধ্যে তুলে ধরার চেষ্টা হচ্ছে, তখন সেটা তো সমসাময়িক ইতিহাস শুধু নয়, সেটা সমসাময়িক সমাজ ইতিহাস হয়ে যাচ্ছে এখন, কিন্তু সেই মুহূর্তে সেটা সমসাময়িক বাস্তব সমস্যাকে, সমাজের অন্তর্গত একটা সমস্যাকেই তুলে ধরছে, যে সমস্যার মূলে রয়েছে ইংরেজ সরকার। এটা যদি মাথায় রাখি তাহলে এই ধরনের নাটকগুলো, যে নাটকগুলোর মধ্যে ইংরেজদের বিরুদ্ধতা করা হয়েছে, ইংরেজ শক্তির কি বলবো তাদের হিংস্র ঘৃণ্য রূপটাকে, অত্যাচারী রূপটাকে, জঘন্য রূপটাকে তুলে ধরবার চেষ্টা করা হচ্ছে যে নাটকে, সেগুলো নিছক ঐতিহাসিক নাটক নয়। এই ধরনের নাটকগুলোই নাট্য নিয়ন্ত্রণ আইন জারির পথটাকে প্রস্তুত করেছিল এবং এই ধরনের নাটকগুলো এক অর্থে সামাজিক নাটক, অর্থাৎ সামাজিক নাটক বাংলা থিয়েটারে বারবার অভিনীত হয়েছে এবং এই ধরনের নাটকই কিন্তু ইংরেজ সরকারকে ভীত সন্ত্রস্ত করে তুলেছিল, যার প্রেক্ষাপটে তারা নাট্য নিয়ন্ত্রণ আইন জারি করেছিল এবং যার প্রেক্ষাপটে শেষ পর্যন্ত সামাজিক নাটকের ঠেলা সামলাতে না পেরে ইংরেজ সরকার নাট্য নিয়ন্ত্রণ আইন জারি করছে এবং বাংলা থিয়েটারকেও একটা বিকল্প পথ হিসেবে পৌরাণিক নাটকের দিকে, পুরাণকে নিয়ে নাটক লেখার দিকে ঝুঁকতে হচ্ছে। উমেশচন্দ্র মিত্রের লেখা বিধবা বিবাহের মতো নাটকের কথা আমাদের মনে পড়বে, কিংবা একেবারে প্রথম যুগের রামনারায়ণ তর্করত্নের লেখা কুলীনকুল সর্বস্বের মতো নাটকের কথা আমাদের মনে পড়বে। এগুলোই বাংলার তথা বাঙালির প্রথম দিককার মঞ্চে অভিনীত সামাজিক নাটকের মধ্যে পড়ে। এই ধরনের নাটকগুলো যদি আমরা দেখি, এই নাটকগুলোর শুধুমাত্র যে বিধবা বিবাহের মতো নাটক, সে তো শুধুমাত্র একটা সামাজিক শিক্ষা দেওয়ার জন্য বা বিধবা বিবাহের প্রচারের জন্য লেখা হয়নি। এটার মধ্যে শৈল্পিক দাবিও রয়েছে, সমাজ সমস্যাও রয়েছে, আবার একটা উদ্দেশ্যমূলকতাও রয়েছে। অর্থাৎ প্রহসনের সংকীর্ণ গণ্ডিকে এই ধরনের নাটক কিন্তু অতিক্রম করে যায়। এবং এই ধরনের নাটক যে সে যুগে খুব প্রাসঙ্গিক ছিল, এই ধরনের নাটকের যে অভিনয়ের একটা অন্যরকম, মানে নাটক শব্দটা যে শুধুমাত্র যে বিনোদনের জন্য নয়, নাটকের যে একটা সমাজ কে একটা পরিবর্তন করা, একটা প্রগতিশীল চিন্তা চেতনাকে মানুষের মনে সঞ্চার করে দেওয়ার একটা মহৎ উদ্দেশ্য আছে। অন্যান্য সাহিত্য ধারা থেকে নাটকের যেই ভূমিকাটা রয়েছে, এই ধরনের সামাজিক নাটকগুলো কিন্তু সেই ভূমিকা পালন করে। তাই জন্য আমরা দেখব যে কেশবচন্দ্র সেনের মতো ব্যক্তিত্বরা উমেশচন্দ্রের বিধবা বিবাহের মতো নাটকের অভিনয়ের ব্যবস্থা করছেন। আমরা দেখতে পারবো রামনারায়ণ তর্করত্নকে দিয়ে বহু বিবাহের কুফল নিয়ে আমরা নবনাটকের মতো অভিনয় জোড়াসাঁকো থিয়েটারে অভিনয় করবার ব্যবস্থা করা হচ্ছে। রামনারায়ণ তর্করত্নের কুলীনকুল সর্বস্ব নাটককে আমরা খুব এক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা নাটক বলবো, কারণ বাঙালি তথা বাংলা থিয়েটারের ইতিহাসে একেবারে প্রথম দিককার একটি উল্লেখযোগ্য প্রথম যথার্থ অর্থে সামাজিক নাটক বলতে আমরা কুলীনকুল সর্বস্বকেও বলতে পারি। এই যে কুলীনকুল সর্বস্বের মতো নাটক, কৌলিন্য প্রথার যে মন্দ দিক, একজন কুলীন ব্রাহ্মণকে বিবাহ দিতে বাধ্য হওয়া পিতাদের এবং একটি বৃদ্ধ ব্রাহ্মণের সঙ্গে একাধিক মেয়ের বিবাহ দেওয়া, এর ফলে সেদিনকার যে সমাজের সমস্যা, মেয়ের বাবাদের যে কষ্ট, কৌলিন্য প্রথাদুষ্ট সমাজ ব্যবস্থা, সেই মন্দ দিকটাকেই তো রামনারায়ণ তর্করত্ন দেখাচ্ছেন কুলীনকুল সর্বস্ব নাটকে। ফলে এই ধরনের নাটক শুধুমাত্র তার শিল্পগত দাবি বা ভাবগত দাবিতেই সীমাবদ্ধ থাকে না, সমাজ শোধনের ক্ষেত্রে একটা প্রগতিশীল চেতনাকে মানুষের মনে সঞ্চার করার ক্ষেত্রেও তার গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তবে আমরা মনে করি যে সামাজিক নাটক হিসেবে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ একটা ইতিহাস তৈরি করেছিল, কারণ এই নীলদর্পণ নাটক দিয়ে 1872 সালে আমাদের ন্যাশনাল থিয়েটারের জয়যাত্রার সূচনা হচ্ছে। নীলকর সাহেবদের অত্যাচারে জর্জরিত কৃষকদের যে জীবনযাত্রা যন্ত্রণাকে গোলক বসুর পরিবারকে সর্বশান্ত হতে দেখানোর মধ্য দিয়ে যেভাবে তুলে ধরা হচ্ছে, তা তো শুধু নীলকর অত্যাচারের ইতিহাসকে তুলে ধরে না, নীলকরদের সেদিনের অত্যাচার কিংবা রোগ সাহেবের ক্ষেত্রমণির ওপর যে অত্যাচার, ইংরেজদের যে পাশবিক ঘৃণ্য রীরংসাবৃত্তি তাদের যে কামুক চাহিদা, তাদের যে ঘৃণ্য নগ্ন রূপটা, তাকে যেভাবে আমাদের নীলদর্পণের মতো নাটকে তুলে ধরা হচ্ছে, তাতে এ নাটক তো শুধুমাত্র ইতিহাস কেন্দ্রিক নাটক নয়, এ নাটক তো সেদিনের সমাজ সমস্যাকে তুলে ধরছে। ইংরেজ সরকারের দ্বারা জর্জরিত বাংলার কৃষকেরা, নারীদের যে জীবন যন্ত্রণাকে দেখানো হচ্ছে ক্ষেত্রমণি চরিত্রকে সামনে রেখে, তাতে এ তো সেদিনের নীলকর সাহেবদের দ্বারা জর্জরিত বাংলার কৃষক জীবনের, সমাজ জীবনেরই একটা বাস্তব চিত্র। ফলে নীলদর্পণ তো শুধু ইতিহাস কেন্দ্রিক নাটক নয়, নীলদর্পণ তো সেদিনের সেই ইতিহাস আসলে তো তার বক্ষে একটা সমাজ সমস্যাকেই ধারণ করে আছে। ফলে নীলদর্পণও সামাজিক নাটক। এরপর যার কথা বিশেষভাবে বলতে হয়, যিনি সামাজিক নাটক লেখাটাকে ওই নর্দমা ঘাঁটার মতোই মনে করতেন, তিনিও কিন্তু অনেক সামাজিক নাটক লিখেছেন, তিনি গিরিশচন্দ্র ঘোষ। তার প্রফুল্লের মতো নাটক, বলিদানের মতো নাটকের কথা আমাদের খুব মনে পড়ে। আসলে মনে রাখতে হবে, তারকনাথ বাবুর লেখা স্বর্ণলতা, তার যে নাট্যরূপ সরলা, সেই সরলার জনপ্রিয়তাকে সামনে রেখে মূলত থিয়েটার মালিকদের স্বার্থে গিরিশচন্দ্র, যিনি একজন আপাদমস্তক অভিনেতা, নাটককার, নির্দেশক, মঞ্চের দিকে তাকিয়ে তাকে কিছু বলা যেতে পারে দর্শকের দিকে তাকিয়ে ইচ্ছে না হলেও তিনি কিছু সামাজিক নাটকও লিখেছেন এবং সেগুলোও বাংলা সামাজিক নাটকের ইতিহাসে খুব জনপ্রিয়। যার মধ্যে প্রফুল্লের মতো নাটকের কথা আমাদের বলতে হয়, বলিদানের মতো নাটকের কথা আমরা বলতে হয়। একটা পারিবারিক পরিসরে ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব, মদ্যপানের নেশা, ব্যাংক করাপ্ট হওয়া, এই সব কিছু নিয়ে যোগেশের কেমন করে সাজানো বাগান শুকিয়ে গেল, এই নাটক পারিবারিক পরিসরেও একটা বৃহত্তর সমাজ সমস্যাকে তুলে ধরে। কারণ এই ধরনের সমস্যা তো ঘরে ঘরে হয়, ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব, ষড়যন্ত্র, এ তো আজকের দিনেও একটা পারিবারিক সীমার মধ্যে বন্দী থাকেনি, সমাজের মধ্যে ছড়িয়ে গেছে। কিংবা আমাদের মনে পড়বে আমাদের বলিদান নাটকের কথা, করুণাময়ের কথা, এক পিতা যার কাছে কন্যাদেরকে বিবাহ দেওয়া নয়, বলিদান। আমাদের সমাজে মেয়ের বিবাহ দিতে গিয়ে পিতাকে যেভাবে সর্বশান্ত হতে হয়, তার সর্বশান্ত হওয়া দশা কন্যাকে তো শুধু সম্প্রদান করা নয়, সে যেন বলিদানের তুল্য। করুণাময়ের জীবন কথা আমাদের কাছে সেই পিতাদের যন্ত্রণাকে তুলে ধরে, যেখানে পণ প্রথা দুষ্ট সমাজ ব্যবস্থার মন্দ দিকটাকে দেখানো হয়েছে, একজন কন্যাদায়গ্রস্ত পিতার যন্ত্রণাকে দেখানো হয়েছে। এ ধরনের সমস্যা আজও চলছে, আজও আছে। গিরিশচন্দ্র সে যুগেও এই ধরনের নাটক লিখে তাঁর নাটককার হিসাবে যে জনপ্রিয়তা তাকে অনেকটা তুলে ধরতে পেরেছিলেন। এবং সামাজিক নাটক লেখা নর্দমা ঘাঁটা একথা মনে হলেও গিরিশচন্দ্রের এই ধরনের প্রফুল্ল কিংবা বিশেষত বলিদানের মতো নাটক গিরিশচন্দ্রের নাটককার হিসেবে তাঁর সার্থক প্রতিভার সার্থক পরিচয় বহন করে। এই হলো বাংলা সামাজিক নাটকের একটা ইতিহাস সংক্ষিপ্তভাবে আমরা আমাদের মতো তুলে ধরলাম এবং বুঝে নেবার চেষ্টা করলাম যে সামাজিক নাটকের সমাজ সমস্যা গুরুত্ব পায় এবং সেই সমাজ সমস্যাই ব্যক্তির অন্তর্দ্বন্দ্বকে তুলে ধরে।
প্রফুল্ল নাটকে যোগেশ যখন তার সাজানো বাগান শুকিয়ে যাওয়ার কথা বলে, তখন একটা বড় একটা বলা যেতে পারে অর্থনৈতিক দিক থেকে, মান সম্মানের দিক থেকে উঁচুতে থাকা মানুষের নিচে নেমে আসার যে যন্ত্রণা, তার ভেতরের রক্তক্ষরণটাকে আমরা বুঝতে পারি। যে নাটকটি বহু জনপ্রিয় অভিনেতার দ্বারা অভিনীত হয়েছে, কখনো বা বলিদান নাটক এই প্রফুল্ল নাটকের যোগেশ চরিত্রে কখনো বা আমাদের দানিবাবু অভিনয় করেছেন গিরিশচন্দ্রের ছেলে, কখনো বা গিরিশচন্দ্র নিজে অভিনয় করেছেন, কখনো বা আমাদের অর্ধেন্দু শেখর অভিনয় করেছেন, কখনো বা শিশির ভাদুড়ী অভিনয় করেছেন। তারা এক একজন এক এক রকমভাবে বারে বারে যোগেশ চরিত্রকে দেখিয়েছেন। কারণ সামাজিক নাটক হিসাবে এই প্রফুল্লে যোগেশ চরিত্রের যে অন্তর্দ্বন্দ্ব, যে চরিত্রের বিকাশ আমরা লক্ষ্য করি, সেটা বাংলা নাটকের ইতিহাসে সামাজিক নাটক হিসাবে সমাজ সমস্যার প্রেক্ষাপটে চরিত্রের অন্তর্দ্বন্দ্বকে তুলে ধরবার ক্ষেত্রে সার্থক পরিচয় বহন করে বলেই না একই চরিত্রে কত নামজাদা মানুষ, কত বিখ্যাত মানুষ, গিরিশচন্দ্র, দানিবাবু, অর্ধেন্দু শেখর, শিশির ভাদুড়ীর মতো মানুষেরা বারে বারে অভিনয় করেছেন তাদের মতো করে। এবং সামাজিক নাটক যে বাংলার নাটক তথা অভিনয়ের জগৎকে সমৃদ্ধ করেছে তা নয়, এক একজন বিখ্যাত অভিনেতাকে তাদের নিজস্ব আইডেন্টিটি খুঁজে নিতেও সাহায্য করেছে। সমাজের সেই ভূমিকা আছে, সমাজ সমস্যার সেই ভূমিকা আছে, সামাজিক নাটক সেটা পারে। তাই বাংলা থিয়েটারের ইতিহাসও সামাজিক নাটক সবথেকে জনপ্রিয় নাটক, এবং সেই ধারাটা আমরা আজকে আমাদের আলোচনার মধ্য দিয়ে তুলে ধরলাম। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।